ও মা, তুমি এখানে বসে বসে কি করছো?
এই মাছ দেখছি, মাছ।
হ্যাঁ, কোথায় মাছ, কোথায়?
এই দেখ এখানে কত মাছ, দেখ এই দেখ।
কই দেখি দেখি। এ বাবা, এটা তো নোংরা জল, এটা মাছ কোথায়?
এ উল্লু বানায়া বাড়া মজা আয়া, উল্লু বানায়া বল।
কিরে মিষ্টুর মা, তুই এত কাশিস কেন রে?
শখের মানুষকে বিয়ে করেছি বস, কাশি তো একটু দিতেই হবে।
মা মা তুমি যে যাচ্ছ, দেখেছো তোমার পিছনে এগুলো কে?
কই এগুলো?
হ্যাঁ
এগুলো তো আমার বন্ধু, আমার সঙ্গে যাবে।
তাই নাকি?
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার মা।
ও দেখি দেখি আরেকটা বন্ধুকে দেখি।
এই যে আরেকটা, ওই যে আরেকটা চলে গেছে।
এই ওই যে আরেকজন চলে গেছে ঝগড়া করতে। আর তো হ্যাঁ, এটা আমার দিদা।
এটা আমার মা, দেখো গাইস, এই যে আমার মা।
তারপর আমরা যাবো।
আমি এখন টোটোতে উঠবো গাইস।
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে তো ওঠা যাবে না,
এদিকে উঠে যাবে না, ওইদিকে উঠতে হবে।
বন্ধ করে দিদি ওদিক থেকে না।
দাঁড়াও, আমিও উঠবো। তো এই তো মা উঠে পড়েছে, দিদা উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি। এখন আমরা যাচ্ছি, টাটা।
এ টাটা।
আরেকজন কোথায়?
ওরে বাবা,
ওরে বাবা, এই যে আরেকজন।
হয়েছে হয়েছে,
ও মিষ্টু বোন, ও মাসিমণি, তোমরা এখানে দাঁড়িয়েছো কেন?
আরে আমরা এখানে দাঁড়িয়ে নেই রে, আমরা তো উপরে উঠবো।
ও তা ওঠো, দাঁড়িয়েছো কেন? ওঠো ওঠো।
ঠিক আছে, এই দেখ, এই তো আমিও উঠে পড়েছি।
এই তো উঠে পড়েছি,
ও মা, তা কি হলো, তোমরা নামছো না কেন? নামো।
নামবো তো, মিষ্টু আগে নামবে, তারপর আমি নামবো।
এই তো নামবো।
এই দেখ,
কেমন লাগলো তাহলে তোমাদের?
আমাদের তো দারুণ লাগলো, লাইক করে।
দারুণ লাগলো, লাইক করে।
কিরে মিষ্টুর মা, ওগুলো কি রে?
এগুলো ওষুধ। এই দেখো, এই দেখো, আরে কাশি হয়েছে অনেকদিন থেকে, কাশি কাশি কমছে।
কেন খাচ্ছিস রে? এতগুলো ওষুধ খাচ্ছিস? তোকে আমি বললাম যে আমি একটা ওষুধ জানি, ওষুধটা আমি বলে দিব নি।
কি জানিস তুই, দিস না।
তুই তো আমার আমাদের বাড়িতেই যাস না, তুই কি করে দিব বল?
ও তুই আমাকে ডলে দিবি, এই জন্যই তো যাই না।
ডলে দিব না রে, হ্যাঁ মালিশ করে দিব।
সর্ষের তেল মাখিয়ে ডলে দিবি তো, মালিশ মিষ্টু
হ্যাঁ
আমিও ওষুধ খাবো, দেখো একই ওষুধ।
মালিশ করবে।
দেখবি
বন্ধুরা আমাদের সবার কাশি হয়েছে, কিছুতেই কমছে না। আর এই দিদি ভাইটা বলছে ওদের বাড়ি যেতে, বাড়ি গেলে সর্ষের তেল দিয়ে মালিশ করে দিবে। ওই তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এবার বলো বলো, এবার বলো, তুমি বলো, বল।
ব্যথা গো, মালিশ করে দিমু।
কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার মালিশ করে দিব গো খরার পড়িয়া, তোমার কোন কোন জায়গায়।
তোমার এদিকে এদিকে বলো, এদিকে বলো।
তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। দেখো মা শাড়ি নিয়ে মা আর আমি দিদা চলে যাচ্ছি ইস্তারির দোকানে। মা শাড়িটাকে ইস্তারি করতে দিব।
হম, আমি পুরোনো শাড়ি পরবো, আমাকে নতুন শাড়ি কিনে দেয়নি মিষ্টু, প্রচুর কিপটে মিষ্টু।
হ্যাঁ, আমার কাছে টাকা কোথায়?
এদিকে দেখা,
এই যে দিদা, হাই করো।
হাই করো, হাই করো।
হাই করো, এই যে হাই করো, হাই।
হ্যাঁ
তো কাল তো সরস্বতী পুজো, তাই আমি মা শাড়িটাকে ইস্তারি করতে দেবো।
না, মোবাইল হয়ে গেল।
মা পুরন শাড়ি পুরান শাড়ি পরবে আর আমি নতুন শাড়ি পরবো। আর ওইদিকে কাউকে দেখতে পাচ্ছ? ওই দেখো আমাদের বাচ্চু আসছে।
কিপটে হলে যা হয়, আসলে মিষ্টু হচ্ছে পুরো কিপটে।
হ্যাঁ
আমাকে পুরনো শাড়ি পরতে বললো আর নিজে নতুন শাড়ি পরবে। একটু
এই তুইও যাবি? কি হয়েছে
ওদিক থেকে করো,
ভাত খাইলো না, আমি দিছি দুই হাত।
তোর?
যাবে।
কি হয়েছে? আচ্ছা আচ্ছা না, আচ্ছা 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 আচ্ছা। এই দেখো, এই যে ওই যে আরেকজন দাঁড়িয়ে আছে, ওই দেখো, দেখা যাচ্ছে না।